জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ফ্লোটিলা নিয়ে ইসরায়েলকে পাকিস্তানের কঠোর হুঁশিয়ারি। এরপর থাকছে কাতারে হামলা হলে পাল্টা হামলা করবে আমেরিকা। আরও জানিয়ে দিব বিশ্বজুড়ে যে লড়াইয়ে এবার চরমভাবে পরাজিত হলো ইসরায়েল। এবং সর্বশেষ থাকছে পশ্চিমাদের টক্কর দিতে পুতিন খামেনির নতুন জোট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ফ্লোটিলা নিয়ে ইসরায়েলকে পাকিস্তানের কঠোর হুঁশিয়ারি। গাজামুখী সুমুদ ফ্লোটিলাতে ইসরায়েলি বাহিনীর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। দেশটি আটক সকল কর্মীকে দ্রুত মুক্তি দেওয়ার স্পষ্ট দাবি জানিয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে রয়েছেন পাকিস্তানের সাবেক সিনেটর মুস্তাক আহমদ খানও। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক্স প্ল্যাটফর্মে দেওয়া পোস্টে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, চুয়াল্লিশ দেশের চারশো পঞ্চাশ জনেরও বেশি মানবিক কর্মীকে বহনকারী চল্লিশ জাহাজের সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার তীব্র নিন্দা জানাই। আমরা আটককৃত সবার নিরাপত্তা কামনা করছি এবং তাদের দ্রুত মুক্তি দাবি করছি। তিনি আরও বলেন, তাদের অপরাধ একটাই, অসহায় ফিলিস্তিনিদের জন্য সহায়তা বহন করা। এ বর্বরতা বন্ধ করতে হবে, শান্তিকে সুযোগ দিতে হবে এবং মানবিক সহায়তা অবশ্যই গন্তব্যে পৌঁছাতে হবে। অন্য এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক মানবিক কর্মীদের বেআইনি আটক আন্তর্জাতিক আইন ও মানবিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এটি নিরপরাধ মানুষের জীবন ঝুঁকির মুখে ফেলেছে। মানবিক সহায়তা বাধাগ্রস্ত করা ইসরায়েলের আগ্রাসী নীতি ও অবৈধ অবরোধের অংশ, যা দু মিলিয়নেরও বেশি ফিলিস্তিনির উপর ভয়াবহ দুর্ভোগ চাপিয়ে দিয়েছে। পাকিস্তান পুনরায় ফিলিস্তিনি জনগণের প্রতি অবিচল সমর্থন ব্যক্ত করে এবং পূর্ব উনিশশো সাতষট্টি সীমানার ভিত্তিতে আল-কুদসকে রাজধানী করে একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানায়।
কাতারে হামলা হলে পাল্টা হামলা করবে আমেরিকা। এবার কি ইসরায়েলি ভূখণ্ডে হামলা করবে আমেরিকা? প্রশ্নটা বাস্তবে অমূলক হলেও কাগজ কলমে হিসেব অন্তত তাই বলছে। কাতারের মতো শান্তিপূর্ণ দেশে উগ্রবাদী ইসরায়েল হামলার পর বেরিয়ে এসেছে ধোলের বেড়াল। অনেকের মতে মধ্যপ্রাচ্যের নানা অপরাধের মদতদাতা আমেরিকাকে জানিয়েই কাতারে হামাস নেতাদের উপর হামলা চালিয়েছিল ইসরায়েল। এর মাধ্যমে আমেরিকার মুখোশ খুলে গেছে বলেও মনে করছেন অনেকে। তবে সবকিছু জেনেও না বোঝার ভান করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতারের বিশ্বাস ফিরে পেতে নতুন এক নাটক মঞ্চস্থ করেছেন তিনি। পরবর্তী সময় কাতারে কেউ আগ্রাসন চালালে তাদের উপর উল্টো হামলা চালানোর প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। এটিকে গুরু মেরে জিতা দানের মতো বলে মনে করছেন অনেকে। কাতারের নিরাপত্তা নিশ্চিতে এরই মধ্যে নতুন নির্বাহী আদেশ জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নির্বাহী আদেশ অনুযায়ী কাতারের উপর পুনরায় কোনো হামলা হলে পাল্টা সামরিক ব্যবস্থা নেবে আমেরিকা। নতুন নির্বাহী আদেশে ট্রাম্প উল্লেখ করেন, কাতার ও আমেরিকার সামরিক বাহিনীর সম্পর্ক বেশ ঘনিষ্ঠ।
দুই দেশের স্বার্থ ও দীর্ঘদিনের সহযোগিতার ভিত্তিতে আমেরিকা ও কাতার অবিচ্ছেদ্য অংশীদার। তিনি কাতারকে শান্তি ও স্থিতিশীলতার এক নির্ভরযোগ্য সহযোগী হিসেবেও আখ্যা দেন। ট্রাম্প বলেন, কাতারের ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা রক্ষায় আমেরিকার প্রতিশ্রুতিবদ্ধ। কাতারের বিরুদ্ধে যে কোনো সামরিক আগ্রাসনকে আমরা আমেরিকার শান্তি ও নিরাপত্তার প্রতি হুমকি হিসেবেই বিবেচনা করব। গত নয় সেপ্টেম্বর কাতারের দোহায় থাকা হামাসের নেতাদের উপর বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় হামাসের পাঁচ সদস্য নিহত হন, তবে প্রাণে বেঁচে যান হামাসের শীর্ষ নেতারা। ইসরায়েলের হামলার পর ক্ষোভে পুষে হচ্ছে কাতার। ইসরায়েলের হামলা কাতারের সার্বভৌমত্ব সরাসরি আঘাত বলে অভিযোগ করেছেন দেশটির নেতারা। এরপরে ঘটনার পর হোয়াইট হাউসে অনুষ্ঠিত বৈঠকে ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানিকে ফোন করেন। কাতারের ভূখণ্ডে হামলার জন্য দেশটির প্রধানমন্ত্রীর কাছে ক্ষমাও চান ট্রাম্প ও নেতানিয়াহু। এছাড়া হামলার পর আরব ও ইসলামী নেতাদের নিয়ে জরুরি সম্মেলন করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। এমনকি হামলার এক সপ্তাহ পর কাতারের দোহায় পৌঁছান তিনি। এই সফরে কাতারের সঙ্গে নিরাপত্তা অংশীদারিত্ব পুনর্ব্যক্ত করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এরপরে সুর নরম করতে শোনা যায় কাতারকে। দীর্ঘদিন ধরে আমেরিকার গুরুত্বপূর্ণ সামরিক অংশীদার কাতার। এখানেই মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বিমান ঘাঁটি রয়েছে। তাছাড়া কাতারকে নন নেটো মিত্র হিসেবেও ঘোষণা করেছিল আমেরিকা। তবে বিশ্লেষকদের মতে কাতারকে রক্ষায় প্রেসিডেন্ট ট্রাম্পের মতো কোনো নেতার মৌখিক প্রতিশ্রুতি যথেষ্ট নয়। কুয়েত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও উপসাগরীয় বিষয় বিশ্লেষক বাদের আল সাইফ বলেন, মধ্যপ্রাচ্যে কাতারের মতো দেশগুলোর নিরাপত্তা নিশ্চিতে আমেরিকার আরও স্থায়ী এবং লিখিত প্রতিশ্রুতি প্রয়োজন। তাহলে ট্রাম্পের প্রতিশ্রুতিকে ভরসা করা যায় বলেও মন্তব্য করেন তিনি।
বিশ্বজুড়ে যে লড়াইয়ে এবার চরমভাবে পরাজিত হল ইসরায়েল, বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে যে জনমত তৈরি হয়েছে, আশ্চর্যজনকভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তা নিয়ে একেবারেই বিচলিত নন। তার একমাত্র লক্ষ্য হল দুর্নীতি মামলা এড়িয়ে যতটা সম্ভব ইসরায়েলের ক্ষমতায় থাকা। তবে ইসরায়েল নিয়ে চিন্তিত কট্টর ইহুদিবাদীদের ঘুম হারাম হয়ে গেছে বিশ্বজুড়ে বয়ানের লড়াইয়ে ইসরায়েলের হেরে যাওয়া নিয়ে। ইসরায়েলের এই পরাজয় নিয়ে মিডল ইস্ট মনিটরে পাক ফিলিস্তিন ফোরামের সদস্য হাসান বুখারি একটি প্রতিবেদন লিখেছেন। তার নির্বাচিত অংশ তুলে ধরা হল। পরিস্থিতি পাল্টাতে তারা একটি পুরনো কিন্তু কার্যকর কৌশল পুনরায় ব্যবহার করেছে, দোষ সম্পূর্ণরূপে ভিকটিমের উপর চাপিয়ে দেওয়া। এই কৌশলটি দুই হাজার সালে ক্যাম্প ডেভিডের ব্যর্থতার পরেও কাজে লাগানো হয়েছিল, যখন বিল ক্লিন্টন এবং ইহুদ বারাক আলোচনা ব্যর্থ হওয়ার সব দোষ ইয়াসির আরাফাতের উপর চাপিয়ে দেওয়া হয়। পুরনো এই মার্কিন ইসরায়েলি কৌশল এবারও প্রয়োগ করা হয়েছে। এখানে ইসরায়েলের একটি প্রস্তাবকে আমেরিকার প্রস্তাব হিসেবে উপস্থাপন করা হয়, আর আরবরা তা গ্রহণ করলেই ইসরায়েল তখন সেই প্রস্তাবকে নিজেদের সুবিধামতো বদলে ফেলে। তবে এটি দুই হাজার সাল নয়, পঁচিশ বছর পেরিয়ে গেছে। হাজার হাজার ফিলিস্তিনি গণহত্যার শিকার হওয়ার পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখন আর বয়ানের লড়াইয়ে আগের কর্তৃত্ব ধরে রাখতে পারছে না। তাদের কিছু
বলির পাঠার প্রয়োজন। দুঃখজনকভাবে তারা সেই বলির পাঠা খুঁজে পেয়েছে কথিত মুসলিম বিশ্বেই। কেউ প্রশ্ন করতে পারে, কি কারণে এই আটটি মুসলিম দেশ এমন জঘন্য বিশ্বাসঘাতকতায় অংশ নিল? মনে হচ্ছে প্রতিটি অংশগ্রহণকারী দেশের ভিন্ন ভিন্ন উদ্দেশ্য আছে। যেমন অজনপ্রিয় ও অবৈধ সরকারগুলোর টিকে থাকার জন্য ট্রাম্পের সমর্থন প্রয়োজন। ধারণা করা হচ্ছে এই দেশের মধ্যে রয়েছে মিশর এবং পাকিস্তান।
পশ্চিমাদের টক্কর দিতে পুতিন খামেনির নতুন জোট। ইসরায়েলের আগ্রাসী নীতিতে গোটা পশ্চিম এশিয়া যখন টালমাটাল, ঠিক তখনই বিশ্বশক্তির পাল্লা ভারী করল মস্কো ও তেহরান। রাশিয়া ও ইরানের মধ্যে একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়েছে। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। চলতি বছরের শুরুতে মস্কোতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ চুক্তিটি স্বাক্ষর করেন। জানুয়ারিতে পেজেশকিয়ানের রাশিয়া সফরের সময় এটি চূড়ান্ত হয় এবং পরে একুশ মে ইরানের সংসদে এটি আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হয়। এই কৌশলগত অংশীদারিত্বকে বলা হচ্ছে মস্কো তেহরান সম্পর্কের নতুন অধ্যায়। রাশিয়ান সংবাদ মাধ্যম আরআইএ নবস্তি জানিয়েছে, এই নতুন চুক্তিটি পূর্ববর্তী চুক্তিগুলোর ধারাবাহিকতা হিসেবে তৈরি করা হয়েছে। এর আইনি ভিত্তি হিসেবে উল্লেখ করা হয়েছে এর আগের একাধিক ঐতিহাসিক চুক্তি, উনিশশো একুশ সালের ইরান সোভিয়েত চুক্তি, উনিশশো চল্লিশ সালের বাণিজ্য ও নৌচলাচল চুক্তি, দুই হাজার এক সালে ইরান রাশিয়া সম্পর্ক ও সহযোগিতা চুক্তি এবং দুই হাজার বিশ সালের আন্তর্জাতিক আইন জোরদারকরণ সংক্রান্ত যৌথ ঘোষণা। এ চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এ চুক্তির মাধ্যমে বাহ্যিক হুমকি মোকাবেলায় দুই দেশের দীর্ঘমেয়াদী সহযোগিতাকে নিশ্চিত করা, অর্থাৎ তৃতীয় কোনো শত্রুর আক্রমণে দুই দেশ একে অপরকে সাহায্য করবে। এ চুক্তি কার্যকরের ঘোষণার সাথে মিল রেখে মস্কোতে ইরান ও রাশিয়ার মধ্যে তৃতীয় দফার আঞ্চলিক পরামর্শ অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনার বিষয়বস্তু ছিল পশ্চিম এশিয়া। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পশ্চিম এশিয়া ও উত্তর আফ্রিকার মহাপরিচালক মেহেদি সাস্তারি এবং রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার মহাপরিচালক আলেকজান্ডার কিনশাক্কের মধ্যে এই আলোচনা হয়। পাশাপাশি তিনি রুশ উপপ্রধানমন্ত্রী সের্গি ভার্সিনিনের সঙ্গেও সাক্ষাৎ করেন। কর্মকর্তারা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা পশ্চিম এশিয়ার সংকট মোকাবেলায় সমন্বয়ের উপর বিশেষ জোর দেন, বিশেষ করে ইসরায়েল দখলদার নীতিকে, যা পশ্চিম এশিয়াকে অস্থিতিশীল করে তুলেছে।